একজন মানুষ খালি হাতে এসেছে, খালি হাতেই যাবে। জানলে অবাক হবেন, একজন মানুষ মৃত্যুর পরও ৫টা জিনিস তার সঙ্গে যায়, যা থাকে পরবর্তী জন্ম পর্যন্ত। মানে কিছু জিনিস আছে যার খেসারত দিতে হয় পরবর্তী জন্মেও। তাহলে এমন ৫টা জিনিস যা মৃত্যুর পরেও মানুষের সঙ্গে যায়, সেগুলো কি কি জানাবো এই প্রতিবেদনে। দেখুন, কথায় বলে আমরা যখন এসেছি তাহলে আমাদের পাপ পুণ্য সবকিছুর হিসেব এই জীবদ্দশাতেই হয়ে যাবে। পরজন্মে অনেকে বিশ্বাস করেন, অনেকে জন্মান্তরবাদের কথা বলেন, কিন্তু সেগুলো তর্ক বিতর্ক, আলোচনা পর্যালোচনার বিষয়। সাধারণ মানুষ বলেন যা করছো তার ফল ভোগ করতে হবে, মানে কর্মফল। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি মৃত্যুতেই সব শেষ? একজন মানুষের সঙ্গে সবটা বিলীন হয়ে যায়? প্রায় বলতে শুনবেন যে মৃত্যুর পরে মানুষের সঙ্গে কিছু যায় না, মানে বস্তুগত যা সুখ সেগুলো সেই ব্যক্তির সঙ্গে সংযুক্ত থাকে, সেগুলো এখানেই থেকে যায়। আমরা যদি পুরাণ, বেদ, অন্যান্য ধর্মগ্রন্থের দিকে তাকাই, সেখানে বলা হয়েছে মানুষের মৃত্যুর পরও বেশ কিছু জিনিস আছে যা পরবর্তী প্রজন্ম পর্যন্ত বয়ে নিয়ে যেতে হয়। সেরকমই ৫টা জিনিসের কথা বলবো আপনাদের। ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে মৃত্যুর পরেও মানুষের সঙ্গে থেকে যায় তার জ্ঞান। একজন মানুষ তার জ্ঞানের জেরে নিজের আলাদা পরিচিতি তৈরি করে, মনের মধ্যে সে একটা ছাপ তৈরি করতে পারে। মৃত্যুর আগে আপনি যে জ্ঞান অর্জন করবেন সেটা থেকে যাবে, মৃত্যুর পরেও আপনার সঙ্গে থাকবে। উত্তম জ্ঞান গুণাবলী শেখার জন্য নিজের সময়টাকে উৎসর্গ করুন। গীতায় বলা হয়েছে জ্ঞান এবং দান কখনো বিনষ্ট হয় না। এবার বলি, ঘৃণা এমন একটা বস্তু যেটা মানুষকে শেষ করে দেয়, কখনোই পিছু ছাড়ে না। কোনো ব্যক্তি যদি আপনার ভালো করে থাকে তবে সুযোগ পেলেই এই ঘৃণা দূর করুন। কারো ঋণ শোধ না করতে পারলে জন্মের পর তাকে পরিশোধ করতে হবে, সেই ঋণ শোধ করতে হবে। সেই ঋণ আপনাকে পরবর্তী জীবনে যে কোনো রূপে শোধ করতেই হবে, অর্থাৎ ধার বাকি রাখতে নেই। এটা কিন্তু আপনি ছেড়ে যেতে পারেন না। হয় না বলে এ জন্মের ঋণ পরজন্মে গিয়ে শোধ করতে হয়। সেটা হতে পারে মা বাবার প্রতি, হতে পারে প্রিয় মানুষের প্রতি, হতে পারে প্রেমিক সন্তানের প্রতি, কিন্তু ঋণ থেকেই যায়, সেটা শোধ করতেই হয়। এ জন্মে না হলে হয়তো পরবর্তীতে। শাস্ত্র বলছে কেউ যদি কিছু পেতে চায় আর সেটা যদি না পায়, মৃত্যুর পরেও তার লালসা থেকে যায়। পার্থিব ভোগের আকাঙ্ক্ষাই হলো লালসা। কাম আসক্তি চলতেই থাকে। বিষ্ণু পুরাণে এটা নিয়ে একটা ভালো গল্প আছে। রাজা ভরত তার হরিণ শাবককে খুব ভালোবাসতেন। একই কথা ভেবে জীবন বিসর্জন দেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়। বুঝতেই পারছেন, ইচ্ছে লালসা আপনার মনে প্রাধান্য দেয়া মানে তার দায় বই নিয়ে যেতে হবে।
গীতায় বলা আছে, কর্ম ছাড়া মানুষের কোনো পরিচিতি নেই। মানুষের কাজ তার সঙ্গে থেকে যায়। যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন পরকালে সে সুখে থাকবে না দুঃখে, সেটাও নির্ধারণ করে তার কর্ম। কর্ম 7 জন্মের জন্য একজন ব্যক্তির সঙ্গ ত্যাগ করে না। মহাভারতের উদাহরণ আছে। তীরের শয্যায় শুয়ে থাকা ভীষ্ম ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন কেন তিনি এমন মৃত্যু পাচ্ছেন। ভগবান তাকে 7 জন্ম আগের ঘটনা মনে করিয়ে দেন। 7 জন্ম আগে ভীষ্ম একটি মৃত সাপকে তুলে নিয়ে হাউথনের কাঁটায় ছুঁড়ে ফেলেছিলেন। তাই সরসজ্জা সেই কাঁটার দগ্ধতা। মরণের পরেও পুণ্য আপনার সঙ্গে যায়। দেখবেন শাস্ত্রেও একথার উল্লেখ আছে। জীবনকে তাই মহৎ করে তোলা খুব দরকার। আমরা এই প্রতিবেদনের সমস্ত তথ্য নিয়েছি TV9 Bangla থেকে। এখানে বলে রাখা দরকার, প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস এবং তথ্যের ওপর ভিত্তি করে এখানে উপস্থাপিত করা হয়েছে। এর সত্যতা যাচাই করিনি, সম্ভব নয়। এখানে উল্লেখ্য যে Sanjhbela ডিজিটাল কোনো ধর্মীয় বিশ্বাস, জ্যোতিষ সম্পর্কিত সম্পাদকীয় সম্পাদক নিয়ন্ত্রিত তথ্য পরামর্শ প্রদান করে না। তাই কোনো তথ্য বা অনুমান প্রয়োগ করার আগে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন। সঙ্গে রাখুন Sanjhbela ডিজিটাল।